আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতে ইসলামের আবু তালেব, এই যুগের যারা পীর মনে করে, অলি আউলা মনে করে, জামাত ইসলামের জন্য সবচেয়ে ঝুঁকি নেয় যে দুইজন ইউটিউবার ইলিয়াস হুসাইন এবং পিনাকি ভট্টাচার্য। আপনি ফেসবুকে, ইউটিউবে বা যে কোনো সামাজিক মাধ্যমে পিনাকি আর ইলিয়াসরে নিয়ে একটু মন্তব্য করবেন, দেখবেন আপনার গালির ঝুড়ি খুলে বসবে। এবং যারা গালি দেবে তারা তারা আমার আমার কমেন্ট বক্সে এরকম একজন ব্যাপক কমেন্ট করে, সে যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, সে গালিগালাজ দেখা যায় না। তারা আমি একদিন তার, আমি তো কোনো কমেন্টের উত্তর দেই না, তো একদিন ওরে একদিন কমেন্টের উত্তর না দিয়ে আর পারলাম না, মানে এমন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, অথচ আমি যতটা নিখুঁত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, আমি অথেন্টিক ছাড়া বানোয়াট ভেরিফাই ভেরিফাই না করে আমি কোনো নিউজ দেই না। আমাকে গালিগালাজ করছে অশ্রাব্য অকথ্য ভাষায়, যে শব্দগুলি ইউজ করা যায় না। তা আমি তাকে বলেছিলাম, তার কমেন্টে লিখেছিলাম, আপনি যদি মুসলমান হন তাহলে ইসলাম ধর্ম একদম মিথ্যা হয়ে যাবে, কারণ এই ধরনের অশ্রাব্য অকথ্য ভাষায় আমার এই ভিডিওর জন্য গালি দেওয়া যায় না। যাই হোক, এই ইলিয়াস এবং পিনাকি, এই ইলিয়াস এবং পিনাকির সাথে সর্বক্ষণ যোগাযোগ থাকে, জামাত ইসলাম, শিবির এদের যোগাযোগ থাকে। এবং এরা ইলিয়াস এবং পিনাকি মাঝে আমি কয়েকজন মাওলানা সাহেব যারা ওয়াজি বক্তা হুজুর, তারা সরাসরি পিনাকি ভট্টাচার্যকে নিয়ে ওয়াজ মাহফিলে প্রচার প্রচারণাও চালিয়েছে এবং আবু তালেবের সাথেও তাকে তুলনা করেছে। এখন দুর্ভাগ্য হলেও সত্য যে গতকালকে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে জামাত ইসলাম যে অনুষ্ঠানটা করেছিল, সেখানে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান উনি বলছিলেন যে আমাদের ব্যানারেই আপনারা নির্বাচন করে সংসদে আসেন। এটা নিয়ে বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে সমালোচনা করেছে, আমি অবশ্য কিছু বলিনি, কিন্তু এখন যে ইনফরমেশনটা দেখলাম একটু না বলে থাকতে পারলাম না। ইলিয়াস জামাতকে কোনো নীতি আদর্শ নেই বলে স্ট্যাটাস দিয়ে বসেছেন, অর্থাৎ ওখানে সন্তোষ শর্মা সন্তোষ শর্মা যাকে আওয়ামী লীগের দোসর বলা হয়, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার সাথে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, অনেকে তাকে দিল্লির মাল বলে, এরকম বলে, রয়ের এজেন্ট বলে, এরকম। তো বলছে সন্তোষ শর্মাকে কালকে ওই অনুষ্ঠানে রাখছিল জামাত ইসলাম, এই যে সম্মিলিত জাগরণী জোট নাকি তাদের পক্ষ থেকে। তা সন্তোষ শর্মা যখন স্টেজে উঠে তাদের আট দফা দাবির কথা জামাতের মাধ্যমে পূরণ করার কথা বলে এবং জামাতকে তিনি খুব প্রশংসা করেন, এটা নিয়ে ইলিয়াস হোসেন স্ট্যাটাস দিয়েছে সন্তোষ শর্মাকে আজকে জামাতে আজকে জামাতের অনুষ্ঠানে দাওয়াত দিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া আর জামাত নেতাদের দৌলত দিয়া ঘুরে আসা একই জিনিস। অর্থাৎ দৌলতদিয়ায় কারা থাকে জানেন? পতিতালয়, পতিতালয় যৌনকর্মীরা দৌলতদিয়ায় থাকে, এটা আপনারা জানেন যারা দেহ ব্যবসা করে। জামাতালারা সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া আর দৌলতদিয়া পাটিয়া পাঠা দৌলতদিয়া থেকে অর্থাৎ যৌনপল্লী থেকে ঘুরে আসা একই কথা। মনে রাখলাম, ও বলছে মনে রাখলাম, অনেকের কাছে শুনতাম জামাতের কোনো নীতি আদর্শ নেই, আস্তে আস্তে তার প্রমাণ পাচ্ছি। আমার কথা না, এটা বলছে। এরপরে ইসলামী বক্তা হারুন ইজান জেল থেকে বের হয়ে উনি লেখেন, জামাত ইসলামের নিকৃষ্ট মুনাফিকিতে লিপ্ত হয়েছে, দিল্লির ওই কুত্তাগুলোর সন্তোষগংদের সঙ্গে ওরা সংসার শুরু করেছে। হে শিবির, হে শহীদ নেতৃবৃন্দের উত্তরসূরিরা, তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এখন। এবং পিনাকি ভট্টাচার্য অর্থাৎ পিনাকি শোয়েব বিন আবদুল্লাহ, যাকে আমি মোটে হজমই করতে পারি না, সেই তারপরও সেই পিনাকি ভট্টাচার্য বলছে যে অনেক অনেক দিন থেকে শুনছি যে এইসব কথা, এখন জামাত ইসলামের সেই চরিত্রটা আমি দেখতে পাচ্ছি, তারাও নীতি আদর্শ থেকে কিভাবে বিবর্জিত, অর্থাৎ তারা নীতি নৈতিকতা বলে তাদের কোনো কিছু নেই, এই ধরনের কথাবার্তা বলছে। এ হলো অবস্থা। যারাই জামাত ইসলামকে এত প্রশংসা করে, জামাত ইসলামকে টিকিয়ে রাখতে, তাদের আদর্শকে প্রচার করতে, যেমন আপনার দেখেন মেজর ডালিমকে পর্যন্ত ইলিয়াস সামনে নিয়ে এসেছে এবং জামাতের পক্ষে বক্তব্য দেওয়ার চেষ্টাও করেছে সেদিনই। সেই ইলিয়াস হোসাইন যখন এই কথা বলে তখন জামাতের আর অস্তিত্ব থাকে কোথায়, জামাতের আর নীতি নৈতিকতা জায়গাটা থাকে কোথায়? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।